ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं আচার্য সত্যানন্দ। আজকের টোটকা দর্শকগণ, টোটকা একটা हैरत अंगेज প্রয়োগ। तंत्र मंत्र यंत्र धरा का धरा रह जाएगा। সাধারণ একটি টোটকা, অসাধারণ রেমেডি। ঈশ্বর বেদ পুরাণে লিখে দিয়েছে, আপনার কোনো রেমেডি লাগবে না। আপনার বাড়ির গৃহিণী, যাকে লক্ষ্মীর জায়গা দেওয়া হয়েছে, ভাবা যায় একটা হিন্দু ম্যাথোলজি। মনে রাখবেন, গৃহিণী যদি পবিত্র হয় ঘর অর্থতে ভরে যাবে, আর গৃহিণী যদি অপবিত্র হয় ঘরের দারিদ্রতা চুষে চুষে ঘরকে পিঁপড়ার ঢিবিতে বদলে দেবে। আজকের এই টোটকা ভারতবর্ষের ওই গৃহিণীদের জন্য, যারা ইচ্ছা রাখে তাদের স্বামী অনেক উপরে উঠুক, ভারী ধন ধান্য সে ভরে যাক, বাড়ির মধ্যে ঐশ্বর্য নাচুক, কোনো জিনিসের অভাব বাড়িতে না হোক। এটা একমাত্র করতে পারে পুরুষের পরিশ্রম, নারীর ব্যবস্থাপনা। পুরুষ যেভাবে বাইরে পরিশ্রম করে রোজগার করবে, সে রোজগারকে করার প্রেরণা, সে রোজগারকে আর্থিক রূপে লাভ দেওয়ার ঘটনা কার কার হাতে আছে? নারীর হাতে। जिसकी पत्नी जितना प्रेरणादायक है, उसका पति राजा की तरह ठाट बाट से रहता है और अपनी पत्नी को रानी की तरह रखता है। মনে রাখবেন, বাড়ির লক্ষ্মী যদি সজাগ থাকে, দারিদ্রতা দূর দূরান্তে আসে না। কি করতে হবে? দর্শকগণ, শাস্ত্রের মতে, এবং আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি এটা আজকের কথা নয়, আমি বলছি আবার রিপিট করছি আপনাদেরকে, আপনাদের ইয়াদদাস্ত, আপনারা যে জিনিসগুলো ভুলে গেছেন আচার্য সত্যানন্দ সেগুলোকে রিপিট করিয়ে মনে করে দিচ্ছে। বাস, আমার কাজ এটাই। এগুলো কোনো আমার টোটকা নয়।
দর্শকগণ, যদি আপনাদের বয়স 40, 45, 50 বছর হয়, তাহলে মনে করে দেখুন তো, আপনাদের আদি যুগে, আগের যুগে, যে যুগটা আপনারা দেখেছেন, সেই যুগে বিকেল বেলায় নারীরা চুল বাঁধত, শৃঙ্গার করত, ধুলা হুয়া বিকেলবেলা সন্ধ্যাকালীনে বস্ত্র পরত, ওয়াশ করা, ওড়নাটাকে গলায় আছে বেঁধে পুজো করত, বাড়ির আঙনে জল মারত। মনে পড়ছে আপনাদের? আজকে তো বিকেল হবার সঙ্গে সঙ্গে ক্লাব, মার্কেটিং, ফলানা জায়গা শুরু হয়ে গেছে। লক্ষ্মী আসবে কি করে? দারিদ্রতা হবে না কেন? দর্শকগণ, শাস্ত্রে বলছে সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে যখন গোল্ডেন লাইট ধীরে ধীরে লুপ্ত হতে থাকে, ঝিঙুরের আওয়াজ শুরু হয়, পাখি পক্ষীরা রিটার্ন যায়, একটা অদ্ভুত বাতাবরণ। ওই সময় ঘরের গৃহিণী যদি শৃঙ্গারবদ্ধ হয়ে একটু বাড়িতে ধুনো দেয় এবং বাড়ির যে দরজা, মুখ্য দরজা আছে, যদি ফ্ল্যাটে থাকেন ফ্ল্যাটে, বাড়িতে থাকেন বাড়িতে, উঠোন থাকলে উঠোন, সেখানে জল ছিটকিয়ে দেবেন। দর্শকগণ, আচার্য সত্যানন্দ কা দাওয়া হ্যায়, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, ঘরের গৃহিণী যদি এই কাজটি নিয়মিত করে, শ্রদ্ধা ভক্তি দিয়ে করে, ইভিনিং কালে ওয়াশ করা কাপড় পরে, সেটা জলে চুকিয়ে হলো, তাহলে মনে রাখবেন লক্ষ্মীর সাথে লক্ষ্মী এসে মিলবে। আপনার বাড়িতে ধন সম্পত্তি কোথা থেকে আসছে আপনি কল্পনাই করতে পারবেন না। আপনার আয় দুগুণা, তিগুণা, চগুণা, দশগুণা বেড়ে যেতে পারে। রং গরিব আমিরের সিংহাসনে বসতে পারে। শুধু লক্ষ্মীর ঘরের মা বোন, এদের এটাই কাজ। ইভিনিং একটি সন্ধ্যাকালীন, কেন কি অন্ধকারে ওরা আসে, যারা নেগেটিভ এনার্জি, তাদেরকে আসতে না দেওয়ার একটাই মাত্র মাধ্যম, সেটা হচ্ছে ঘরের গৃহিণী। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি হ্যারত আঙ্গেজ টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।